Dear student, welcome to my channel. Class 9-এর আমাদের ফার্স্ট চ্যাপ্টার আছে রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যা। রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা কাকে বলা হয়? বাস্তবের যেসব সংখ্যাকে আমরা দেখতে পাই তাই সমস্ত সংখ্যাকে আমরা বলি বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যার মধ্যে কী কী নাম্বার আছে? ন্যাচারাল নাম্বার বা এটাকে বলা হয় বাংলায় স্বাভাবিক সংখ্যা। তারপরে আছে হোল নাম্বার, যেটাকে বলা হয় বাংলায় অখণ্ড সংখ্যা। তারপরে আছে ইন্টিজার্স, যেটাকে বাংলায় বলা হয় পূর্ণ সংখ্যা। তারপরে বলা হয় রেশনাল নাম্বার, রেশনাল নাম্বারকে বাংলায় বলা হয় মূলদ সংখ্যা। তারপরে আছে irrational number, irrational নাম্বারকে বাংলায় বলা হয় অমূলদ সংখ্যা। তারপরে আছে প্রাইম নাম্বার, যেটাকে আমরা বলি মৌলিক সংখ্যা। তারপরে আছে কম্পোজিট নাম্বার, যেটাকে আমরা বলি যৌগিক সংখ্যা। তাহলে এই সমস্ত সংখ্যাকে আমরা একসঙ্গে বলি বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার। এবার আমরা এক এক করে দেখব যে এই সংখ্যাগুলো কাকে বলা হয়। ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা কাকে বলা হয়। আমরা যদি বলি যে হাতের কটা আঙুল বা কোনো কিছু, তোমার কাছে কটা বই আছে বা তোমার কাছে কটা পেন আছে, যে কোনো কিছু গুনতে গেলে আমরা কি 0 থেকে গণনা করি? নিশ্চয়ই নয়, আমরা সেটাকে 1 থেকে গুনি। 1 2 3 4 5, এইভাবে আমরা বলি হাতের আমাদের একটা হাতের আমাদের 5টা আঙুল আছে। তো তাকেই বলা হয় স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। তাহলে যে সংখ্যার সাহায্যে আমরা কোনো কিছু গুনতে পারি বা গণনা করতে পারি বা গণনা করতে সাহায্য করে যে সংখ্যা, সেই সংখ্যাকে আমরা বলি স্বাভাবিক সংখ্যা। তাহলে 1 থেকে একদম ইনফাইনাইট পর্যন্ত, 1 2 3 4 এইভাবে পুরো ইনফাইনাইট পর্যন্ত সমস্ত সংখ্যাকে বলা হয় স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। এবার দেখব 2 নম্বরে কি আছে আমাদের হোল নাম্বার বা অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যা কাকে বলা হয়? 0 আমাদের কি? 0 তো আমাদের একটা সংখ্যা। যখনই আমরা এই 4 5 6 7 করে 9 10-এ যাব তখনই কিন্তু 0 আমাদের সাহায্য করবে, ঠিক আছে? তো 0 একটা সংখ্যার মধ্যে পড়ে। তো সেই 0 থেকে এবার যদি আমরা 0টাকে যুক্ত করে দিই স্বাভাবিক সংখ্যার সঙ্গে, মানে কি 0 থেকে শুরু করি 0 1 2 3 4 এইভাবে যদি শুরু করি একদম ইনফাইনাইট পর্যন্ত সমস্ত সংখ্যাকে বলা হয় হোল নাম্বার বা অখণ্ড সংখ্যা। তাহলে ন্যাচারাল নাম্বার কাকে বলা হয়? 1 থেকে ইনফাইনাইট পর্যন্ত সমস্ত সংখ্যাকে বলা হয় ন্যাচারাল নাম্বার। আর কি না ন্যাচারাল নাম্বার ন্যাচারাল নাম্বারের সাহায্যে আমরা যে কোনো কিছু গুনতে পারি বা গণনা করতে পারি। আর হোল নাম্বার কাকে বলা হয় না, স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বারের সঙ্গে যদি আমরা জিরোটাকে যোগ করে দিই তাকেই আমরা বলে দেবো হোল নাম্বার। এরপর আমরা দেখব ইন্টিজার্স বা পূর্ণ সংখ্যা কাকে বলে। আমরা যদি একটা লম্বা লাইনটা নিই, যেটাকে আমরা বলি সংখ্যা রেখা বা number line, সেখানে যদি জিরোটাকে আমরা মাঝখানে রাখি, এখানে আমরা +1 +2 +3 এইভাবে দেখি, আর এইদিকে যদি আমরা -1 -2 -3, এইগুলো তো এক একটা সংখ্যা, -1 -2 -3 এগুলোও তো সংখ্যা। তা এই সমস্ত সংখ্যাকে আমরা বলি, মানে পজিটিভ দিকে যতটা যাবে একদম পজিটিভ ইনফাইনাইট পর্যন্ত, এখানে একদম নেগেটিভ ইনফাইনাইট পর্যন্ত, এই সমস্ত সংখ্যাকে বলা হয় পূর্ণ সংখ্যা বা ইন্টিজার্স। তাহলে পূর্ণ সংখ্যাকে আবার আমরা দুভাগে ভাগ করতে পারি। কিভাবে করতে পারি না, ইন্টিজার্সকে যদি আমরা দেখি, ইন্টিজার্সকে আমরা দুভাগে ভাগ করতে পারি। একটাকে বলা হয় পজিটিভ ইন্টিজার্স, আর একটাকে বলা হয় নেগেটিভ ইন্টিজার্স। পজিটিভ ইন্টিজার্স মানে কি? পজিটিভ ইন্টিজার্স মানে ধনাত্মক পূর্ণ সংখ্যা। মানে কি? ধনাত্মক মানে তো আমরা জানি যেগুলো +1 +2 মানে যেগুলো প্লাসে আছে, প্লাসটাকে আমরা সবসময় বলি ধনাত্মক, তাহলে এইগুলোকে বলা হয় ধনাত্মক পূর্ণ সংখ্যা। আর যেগুলো মাইনাস আছে সেইগুলোকে বলা হয় ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে ইন্টিজার্সকে আমরা আবার দুভাগে ভাগ করতে পারি, যেগুলো জিরোর পরের সংখ্যা মানে জিরো থেকে বড় যে সংখ্যা সেগুলোকে বলি পজিটিভ ইন্টিজার্স বা ধনাত্মক পূর্ণ সংখ্যা, আর যেগুলো জিরোর থেকে ছোট সেইগুলোকে বলা হয় নেগেটিভ ইন্টিজার্স বা ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আশা করি বোঝা গেছে। তাহলে ন্যাচারাল নাম্বার কাকে বলা হয়? আবারও বলছি, 1 থেকে ইনফাইনাইট পর্যন্ত যে সংখ্যার সাহায্যে আমরা কোনো কিছু গুনতে পারি বা গণনা করতে সাহায্য করে যে সংখ্যা, সেই সংখ্যাকে আমরা বলি ন্যাচারাল নাম্বার। অখণ্ড সংখ্যা কাকে বলে বা হোল নাম্বার কাকে বলে? যখনই আমরা স্বাভাবিক সংখ্যার সঙ্গে জিরোকে যোগ করে দেবো তখনই তাকে বলা হয় হোল নাম্বার। ইন্টিজার্স কাকে বলা হয় না, জিরো থেকে যেমন পজিটিভ দিকে আছে তেমন নেগেটিভ দিকেও আছে, তাহলে পজিটিভগুলোকে বলা হয় পজিটিভ ইন্টিজার্স আর নেগেটিভগুলোকে বলা হয় নেগেটিভ ইন্টিজার্স। সমস্ত একটা সংখ্যা রেখার মধ্যে আমি লিখতে পারি, সমস্ত সংখ্যাকে আমরা বলি ইন্টিজার্স। আশা করি বোঝা গেছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে রেশনাল নাম্বার। রেশনাল নাম্বারের মানে আমি কি বললাম? মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কাকে বলা হয় না, যাকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারবো। তাহলে পি বাই কিউ আকারে লিখতে পারবো মানে কি না, ভগ্নাংশ। ভগ্নাংশ ধরনের সংখ্যাকে আমরা বলি রেশনাল নাম্বার। কিন্তু একে কি আমরা রেশনাল নাম্বার বলতে পারবো? অবশ্যই বলতে পারবো, কিন্তু এক কি ভগ্নাংশ? ভগ্নাংশ নয়। একের নিচে যদি এক দিই তাহলে এটাকে আমরা পি এর মান আমার এক হচ্ছে আর কিউ এর মান এক হচ্ছে, দেখতে আমার ভগ্নাংশর মতো কিন্তু কোনো ভগ্নাংশ সংখ্যা নয়, এটা মনে রাখতে হবে। রেশনাল নাম্বারকে আমরা পি বাই কিউ আকারে যে সংখ্যাকে আমরা লিখতে পারবো, ওই আকারে লিখতে পারবো, সেই সংখ্যাকেই বলা হয় হচ্ছে আমার মূলদ সংখ্যা। শুধু মনে রাখতে হবে Q not equal to 0, P equal to 0 হতে পারে কিন্তু Q not equal to 0। Q যদি 0 হয় তাহলে কিন্তু আমরা কোনো মান পাবো না, সেই জন্য কিউ যদি 0 হয় তাকে আমরা রেশনাল নাম্বার বলতে পারবো না।
বাকি সমস্ত সংখ্যাকে যাকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারবো তাকে আমরা বলবো যে রেশনাল নাম্বার বা মূলদ সংখ্যা, তাকে আমরা বলবো রেশনাল নাম্বার বা মূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা কাকে বলা হয়? যে কোনো সংখ্যাকেই তো আমরা পি বাই কিউ আকারে লিখতে পারবো, 1, 2, 3, এমনকি জিরোকেও আমরা লিখতে পারবো 0/1 করে দিলে। তাহলে আমাদের অমূলদ সংখ্যা বা ইরেশনাল নাম্বার কাকে বলা হয়? যাদের পি বাই কিউ আকারে লিখতে পারবো না, আমরা তো বুঝতেই পারছি মূলদ যা হবে অমূলদ তার বিপরীত হবে। তাহলে যাকে পি বাই কিউ আকারে লিখতে পারবো তাকে যদি আমরা মূলদ সংখ্যা বলি, তাহলে ইরেশনাল নাম্বার বা অমূলদ সংখ্যা কাকে বলে? পি বাই কিউ আকারে লিখতে পারবো না। কাকে আমরা লিখতে পারবো না? দেখো রুটের ভেতরে, যে রুটের ভেতরের মানটাকে আমরা স্কোয়ার রুট করতে পারবো না। স্কোয়ার রুট কাকে বলা হয়? যদি আমরা রুট সংখ্যা লিখি, একের স্কোয়ার সমান কত? 1, দুইয়ের স্কোয়ার সমান কত? 4, তিনের স্কোয়ার সমান কত? 9, চারের স্কোয়ার সমান কত? 16। মানে কি স্কোয়ার মানে কি যাকে সে তাকে দিয়েই গুণ, মানে কি 2কে 2 দিয়ে গুণ, 3কে 3 দিয়ে গুণ, 4কে 4 দিয়ে গুণ। এই নাম্বারগুলোকে আমরা বলি যেগুলো স্কোয়ার নাম্বার। যেগুলোকে আমরা স্কোয়ার রুটে ভাঙতে পারবো না সেই সংখ্যাগুলোকে আমরা বলবো অমূলদ সংখ্যা। এই যে 4 আর 9-এর মাঝখানে যা সংখ্যা আছে সমস্ত সংখ্যাকেই কিন্তু আমরা রুট আকারে ভাঙতে পারবো না, স্কোয়ার রুট আকারে ভাঙতে পারবো না। 5কে আমরা ভাঙতে পারবো? পারবো না। 6কে আমরা ভাঙতে পারবো? পারবো না। স্কোয়ার রুট আকারে ভাঙতে পারবো না। সেই সংখ্যাগুলোকেই বলা হয় আমাদের irrational number। আর একটা ইম্পর্টেন্ট irrational number আছে যেটার নাম হচ্ছে পাই। পাইয়ের মান তোমরা জানো 22-এর 7। তাহলে দেখে মনে হচ্ছে যে 22-এর 7কে তোমরা পি বাই কিউ আকারে লিখতে পারছি, পি ইকুয়াল টু 22 R Q equal to 7। সহজেই আমরা বলতে পারছি এটা পাই মানে 22-এর 7 যদি হয় তাহলে এটা একটা মূলদ সংখ্যা। তাহলে এটা কেন অমূলদ সংখ্যা? দেখো পাইয়ের মান আমরা অঙ্কের ক্যালকুলেশনের জন্য বা ম্যাথের ক্যালকুলেশনের জন্য বা গণনার জন্য বা যার জন্যই বলি না কেন, আমরা শুধু আমাদের নিজেদের সুবিধার জন্য পাইয়ের মান যেহেতু যেখানে যেখানে পুট করতে হয় সেখানে সেখানে আমরা 22-এর 7 বসিয়ে দিই। তাহলে আমরা কেন, আমরা কি আন্দাজে বসিয়ে দিই? আন্দাজে না, একটা অ্যাপ্রক্স মান বসিয়ে দিই। কিন্তু পাইয়ের মান এখনও পর্যন্ত আবিষ্কৃত হয়নি, সেজন্য পাইকে আমরা সবসময় বলবো অমূলদ সংখ্যা বা irrational number. আশা করি বোঝা গেছে। এরপরে যেটা আছে প্রাইম নাম্বার। প্রাইম নাম্বার কাকে বলা হয়? প্রাইম নাম্বার বলা হয় মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কাকে বলা হয়? মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে আমরা ওই সংখ্যা ছাড়া আর এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাঙতে পারবো না। আমরা যদি বলি 4, 4কে আমরা কী কী দিয়ে ভাঙতে পারবো? 1 দিয়ে ভাঙতে পারবো, 2 দিয়ে ভাঙতে পারবো, 4 দিয়ে ভাঙতে পারবো। তাহলে এটাকে আমরা মৌলিক সংখ্যা বলতে পারবো না। কিন্তু যদি বলি 3, 3কে আমরা 1 দিয়ে ভাঙতে পারবো, 3 দিয়ে ভাঙতে পারবো, 5কে আমরা 1 দিয়ে ভাঙতে পারবো, 5 দিয়ে ভাঙতে পারবো, কিন্তু অন্য কোনো সংখ্যা দিয়ে কি ভাঙতে পারছি? ভাঙতে পারছি না। তাহলে যে সংখ্যাকে 1 বা সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাঙা যায় না তাকে বলা হয় মৌলিক সংখ্যা। আর যৌগিক সংখ্যা বা কম্পোজিট নাম্বার তার ঠিক উল্টো, যে সংখ্যাকে এক বা একাধিক নাম্বার দিয়ে ভাঙতে পারবো তাকেই বলবো কম্পোজিট নাম্বার। তাহলে এখানে 4কে আমরা যৌগিক সংখ্যা বলতে পারবো, আর বা কম্পোজিট নাম্বার, আর 3কে আমরা প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা, 5কে আমরা প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা বলতে পারবো। তাহলে এই যে আমরা টোটাল একটা সংখ্যার লিস্ট পড়লাম, natural number, whole number, integers, rational number, irrational number, prime number, composite number, এই সমস্ত সংখ্যাকে একসঙ্গে আমরা বলি রিয়েল নাম্বার। এই সমস্ত সংখ্যাকে আমরা একসঙ্গে বলি রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যা। এই আছে তোমাদের প্রথম চ্যাপ্টারে বা প্রথম অধ্যায়ে। এরপর আমি তোমাদের যেগুলো অনুশীলনীর অঙ্ক আছে করাবো। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করে জানিও, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকে এই পর্যন্তই থাকলো। Thank you.